নমস্কার বন্ধুরা, Pure cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবার এসে গেছি আপনাদের সাথে একটি নতুন রেসিপি নিয়ে। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো সেই রেসিপিটি হচ্ছে ডিনারের রেসিপি। এটা ব্রেকফাস্টও খেতে পারেন, অসুবিধা নেই। তবে আমি এটা ডিনারেই বানিয়েছিলাম, তো সেই জন্য আমি ডিনারের রেসিপি বলছি। এটা সরু চাকলি বা পিঠা বলতে পারেন, সরু চাকলি পিঠা চাল এবং ময়দা দিয়ে বানিয়েছি। এই রেসিপিটার জন্য আমি গোবিন্দভোগ চাল 200 গ্রাম গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম আগে থাকতে, ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম। 1 ঘন্টা ভিজে যাওয়ার পর চালটা এবার ভালো করে মিহি করে বেটে নেব। তার জন্য আমি মিক্সিতে তুলে নিলাম বাটিতে। তারপর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু জল দিয়ে দিলাম। ভালো করে আমি পেস্ট করে নেব। মিহি করে কিন্তু পেস্ট করতে হবে। পেস্ট করা হয়ে গেছে, ডালটা বাটা হয়ে গেছে। একটা পাত্রে আমি ঢেলে নিলাম। দেখতে পাচ্ছেন খুব মিহি করে বেটেছি। তারপর এর মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে আবার দিয়ে দিলাম ময়দা, হাফ কাপ মতো ময়দা দিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়েছি। তারপর একটু লবণ দিয়ে দিলাম, লবণ তো অতি অবশ্যই দিতে হবে। একটু মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি ভাজা মশলা গুঁড়ো করে রেখেছিলাম, যে ধনে জিরে, হ্যাঁ, তারপর গরম মশলা সমস্ত গুঁড়ো করে রেখেছিলাম, তা সেটা ভেজে দিয়েছি। আর দিয়েছি একটু গোলাপ জল দিয়েছি, আর দিলাম একটু সাদা তেল, ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দিলাম। আর এটা ফ্লেভারটা আনার জন্য একটু গোলাপ জল দিয়েছি। সমস্ত উপকরণগুলো আমি খুব ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। একটা পাতলা ব্যাটার হবে, যেটা আমি সরু চাকলি পিঠা করতে পারবো। শীতকালে হয় সরু চাকলি পিঠা। সরু চাকলি পিঠা শীতকালে যখন আমি করি তখন কিন্তু এর মধ্যে আমি ময়দা মেশাই না বা আটা কোনো কিছু মেশাই না, শুধু চাল দিই আর ডাল দিই। চাল এবং ডাল দিয়ে করি। এখন আমি ডাল দিইনি, শুধু চাল দিয়েছি, গোবিন্দভোগ চাল পেস্ট করে নিয়েছি আর ময়দা দিয়েছি। আপনারা আটা চাইলে আটা ব্যবহার করতে পারেন। কোয়ান্টিটি এইভাবে হয়েছে আমি দেখিয়ে দিলাম, ঠিক এতটা পাতলা হয়েছে। এদিকে গ্যাসে আমি একটা ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম করে নিয়েছি। তারপর সাদা তেল দিয়ে দিলাম একটু, খুব বেশি তেলে আমি দেবো না। তারপর এক হাতা ব্যাটার দিয়ে দিলাম ননস্টিক তাওয়াতে, দিব হাতাটা করে মানে ডাবুটা করে আস্তে আস্তে গোল করতে থাকলাম। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে গোল করছি, আস্তে আস্তে কিন্তু গোল করে দিয়েছি, মোটামুটি গোল হয়েছে।
উল্টে দিয়েছি এক পিঠ, উল্টে পাল্টে কিন্তু আমি এটা ভেজে নেব, দিয়ে তুলে নেব। খুব ভাজা নয়, মানে মোটামুটি সেঁকে নেব, যেটা আর কি বলে শাঁখা শাঁখা মতো, মানে শাঁখা শাঁখা করে নেব, দিয়ে তারপর তুলে নেব। প্রথম আমার সরু চাকলি পিঠাটা হয়ে গেল, সেটা তুলে নিলাম। আবার দ্বিতীয়বার ওই একই রকমভাবে একই পদ্ধতিতে দিয়েছি। দ্বিতীয়বার কিন্তু আমি কোনো তেল দিইনি, আমি একবারই যা তেল দিয়ে দিয়েছি, আর কিন্তু তেল আমি ব্যবহার করব না। ননস্টিক তাওয়াতে তেল তো এমনিই কম লাগে, আর তাছাড়া সরু চাকলি পিঠে তেল বেশি লাগে না। এটা তো আমি ভাজবো না, এটা শুধু আমি সেঁকে নেব, এপিঠ ওপিঠ সেঁকে নেব। তাও তেল ছিল একটু, তেল তেল পাড়া প্রথম দিকের সরু চাকলি পিঠাগুলো প্রথম দিকে যেগুলো বানিয়েছি, যেগুলো তৈরি করেছি, সেগুলো একটু তেল তেল হয়ে যাচ্ছে। তৃতীয়বার আবার দিয়েছি। এখন মোটামুটি তবু একটু গোল হয়েছে, দেখতে পাচ্ছেন। উল্টে নিলাম, খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে, খুব খসখস করে তাড়াতাড়ি কিন্তু উঠে যাচ্ছে। কোনো রকমভাবে আমি চাপ দিচ্ছি না, খুন্তিতেও কিন্তু একটু আমার লাগছে না বা তাওয়াতেও কিন্তু একটু লাগছে না, খুব সহজেই উঠে যাচ্ছে। বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, বন্ধুরা সাপোর্ট করবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর ভালো যদি না লাগে তো কিছু বলার নেই, তাহলে হয়তো করবেন না। সমস্ত সরু চাকলি পিঠাগুলো আমি এইভাবেই বানিয়ে নিলাম। এখন বর্ষাকাল চলছে, বর্ষা পড়ছে, মানে বর্ষাকাল চলছে, বৃষ্টি পড়ছে, হ্যাঁ, তো বৃষ্টি হচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা রয়েছে বলে ভাবলাম রাতের দিকে এই সরু চাকলি পিঠেটা বানিয়ে খাই। শীতকালে আমরা সকলেই খাই, এখন একটু খেতে ইচ্ছে করলো, তো সেই জন্য এটা বানালাম ডিনারের রেসিপি। উল্টে পাল্টে আমি সমস্ত সরু চাকলিগুলো আমি বানিয়ে নিয়েছি। এক থালা হয়েছে, দেখতে পাচ্ছেন, দেখিয়ে দিলাম। এবার হাতে করে আমি মুঠো করে দেখাচ্ছি কতটা এটা নরম এবং তুলতুলে হয়েছে, দেখতে পাচ্ছেন একটু ছিঁড়ে যাচ্ছে না বা একটু কোথাও ভেঙে যাচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, যেমনকার করেছিস ঠিক সেই রকমভাবেই কিন্তু আছে, দেখতে পাচ্ছেন। এবার আমি একটা একটা করে ভাঁজ করে করে আমি প্লেটে তুলছি। খুব নরম এবং খেতে খুবই টেস্টি হয়েছিল। এভাবে একবার বানিয়ে খাবেন, সবাই খান অবশ্য। সরু চাকলি পিঠে সবাই বানাতেও জানে, সবাই খেতেও জানে, খেতেও ভালো লাগে।
হাতে করে মুঠো করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একটুও কিন্তু ছেড়েও নি, একটুও কিন্তু কোথাও ভেঙেও যায়নি, কিচ্ছু হয়নি। যেমনকার আমি যেভাবে তৈরি করেছি ঠিক সেরকমভাবেই আছে। জালিদারও হয়েছে, দেখতে পাচ্ছেন বেশ জালিদারও পড়েছে আর খুব পাতলা হয়েছে, একদম ফাইন হয়েছে, পাতলা একদম কাগজের মতো। পাতলা যত হবে তত কিন্তু খেতে খুবই ভালো লাগে। সরু চাকলি পিঠা কিন্তু মোটা হলে খেতে বেশ ভালো লাগে না, পাতলা যত হবে তত কিন্তু খেতে খুব টেস্টি হবে। সমস্ত সরু চাকলি পিঠাগুলো আমি তুলে ফেললাম প্লেটে ভাঁজ করে। এবার গরম গরম পরিবেশন করব। আজ আসি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গেই দেখা হবে আমার সঙ্গে আবার পরের ভিডিওতে। আর আমার ভিডিওটিকে এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এটা চিকেন বানিয়েছিলাম, চিকেনের রেসিপি করেছিলাম, চিকেনের সাথে আমি পরিবেশন করছি। আর রয়েছে এটা পেঁপে ছিল, পেঁপের সাথে আমার ডিনার রেসিপি একদম রেডি, এবার পরিবেশন করছি।